আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষা ক্লাসের ভিডিও যারা দেখতেছেন তাদেরকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করব সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ শিখে নেব, যেগুলো দিয়ে আমরা খুব সহজে আরবি ভাষায় কথা বলা শিখতে পারবো। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি ভাষায় দাহিন বা আলহিন, যার বাংলা অর্থ হবে এখন। দাহিন, আলহিন, বাংলাতে এখন। জিয়াদা অর্থ অতিরিক্ত। আরবি ভাষায় জিয়াদা, বাংলা অর্থ হবে অতিরিক্ত। তায়ব অর্থ ঠিক আছে। আরবি ভাষায় তায়ব, বাংলা অর্থ হবে ঠিক আছে। শরিকা অর্থ কোম্পানি। আরবি শব্দ শরিকা, বাংলা অর্থ হবে কোম্পানি। এহতাজ এর অর্থ প্রয়োজন। আরবি শব্দ এহতাজ, বাংলা অর্থ হবে প্রয়োজন। কামান অর্থ আরও। আরবি ভাষায় কামান, বাংলা অর্থ হবে আরও। মাফরুদ, যার অর্থ জরুরি। আরবি ভাষায় মাফরুদ, বাংলা অর্থ হবে জরুরি। জুবনা অর্থ মাখন। আরবিতে জুবনা, বাংলা অর্থ হবে মাখন। কিদা অর্থ এমন। আরবি ভাষায় কিদা, বাংলা অর্থ হবে এমন। হাগ্গি অর্থ আমার। আরবিতে হাগ্গি, বাংলা অর্থ হবে আমার। রাতিব অর্থ বেতন। আরবি শব্দ রাতিব, বাংলা অর্থ হবে বেতন। মাইমসি অর্থ চলবে না। আরবিতে মাইমসি, বাংলা অর্থ হবে চলবে না। নায়েম বা নাম, যার বাংলা অর্থ হবে নরম। নায়েম অর্থ নরম। মাবনা অর্থ বিল্ডিং। আরবি ভাষায় মাবনা, বাংলা অর্থ হবে বিল্ডিং। তাসলিম অর্থ ডেলিভারি। আরবি শব্দ তাসলিম, বাংলা অর্থ হবে ডেলিভারি। তাওগি অর্থ স্বাক্ষর। আরবি শব্দ তাওগি, বাংলা অর্থ হবে স্বাক্ষর। বেদুন অর্থ সারা। আরবি শব্দ বেদুন, বাংলা অর্থ হবে সারা। আরবি ভাষায় জাবিব, যার বাংলা অর্থ হবে কিসমিস। জাবিব শব্দের অর্থ কিসমিস। ফুতা অর্থ লুঙ্গি। আরবি শব্দ ফুতা, বাংলা অর্থ হবে লুঙ্গি। উলবা অর্থ বাক্স। আরবি শব্দ উলবা, বাংলা অর্থ হবে বাক্স।
তাফরিক অর্থ আনলোড করা। আরবি ভাষায় তাফরিক, বাংলা অর্থ হবে আনলোড করা। তাগলিব অর্থ প্যাকিং করা। আরবি ভাষায় তাগলিব, বাংলা অর্থ হবে প্যাকিং করা। মুসাফা, যার অর্থ হাত মেলানো। আরবি ভাষায় মুসাফা, বাংলা অর্থ হবে হাত মেলানো। বাসমা অর্থ ফিঙ্গারপ্রিন্ট। আরবি ভাষায় বাসমা, যার বাংলা অর্থ হবে ফিঙ্গারপ্রিন্ট। সদ্দাক অর্থ বিশ্বাস করা। আরবি ভাষায় সদ্দাক, বাংলা অর্থ হবে বিশ্বাস করা। হাজাজ অর্থ সংরক্ষণ। আরবি ভাষায় হাজাজ, বাংলা অর্থ হবে সংরক্ষণ। মাসোয়ারা বা নসিহা, বাংলাতে হবে পরামর্শ। আরবি ভাষায় মাসোয়ারা বা নসিহা, যার বাংলা অর্থ পরামর্শ। ওয়া ইনতা আসাদ, যার অর্থ তুমি সুখী হও। আরবি ভাষায় ওয়া ইনতা আসাদ, বাংলা অর্থ হবে তুমি সুখী হও। শুকুর আলা ওয়াজিব, যার অর্থ হবে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না। আরবি ভাষায় শুকুর আল ওয়াজিব, যার বাংলা অর্থ হবে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না। সুহাকবার, যার অর্থ কি খবর তোমার। আরবি ভাষায় সু আকবার, বাংলা অর্থ হবে কি খবর তোমার। আরবি শব্দ সু, যার বাংলা অর্থ হবে কি। সু শব্দের অর্থ কি। কাম অর্থ কত করে বা কত দাম। আরবি ভাষায় কাম, যার বাংলা অর্থ কত করে। লেশ অর্থ কেন। আরবি ভাষায় লেশ, যার বাংলা অর্থ হবে কেন। ওয়াল্লা অর্থ সত্যি। আরবি ভাষায় ওয়াল্লা, যার বাংলা অর্থ হবে সত্যি। মারহাবা অর্থ হ্যালো বা ওহে। আরবি ভাষায় মারহাবা, যার বাংলা অর্থ হবে হ্যালো বা ওহে। আরবি শব্দ সিদা, যার বাংলা অর্থ হবে সোজা। সিদা শব্দের অর্থ সোজা। ফোক অর্থ উপরে। আরবিতে ফোক, বাংলা অর্থ হবে উপরে। তাহাত অর্থ নিচে। আরবি ভাষায় তাহাত, বাংলা অর্থ হবে নিচে। জানব অর্থ পাশে। আরবি শব্দ জানব, বাংলা অর্থ হবে পাশে। ফিয়াল ওয়াসাদ, যার অর্থ মাঝখানে। আরবি ভাষায় ফিয়াল ওয়াসাদ, যার বাংলা অর্থ হবে মাঝখানে।
আরবি শব্দ বাইদ, যার বাংলা অর্থ হবে দূরে। বাইদ শব্দের অর্থ দূরে। আওয়াল অর্থ শুরু বা প্রথম। আরবি ভাষায় আওয়াল, যার বাংলা অর্থ হবে শুরু বা প্রথম। আখের অর্থ শেষ। আরবিতে আখের, বাংলা অর্থ শেষ। ইয়ামিন অর্থ ডানে। আরবি শব্দ ইয়ামিন, বাংলা অর্থ হবে ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে ইয়াসার, বাংলা অর্থ হবে বামে। সব ভালো, আরবিতে মাসি বা আফজাল। দুটি শব্দ দ্বারা শব্দটি বোঝানো যায়, সব ভালো, মাসি বা আফজাল। মাসালাম, যার অর্থ শুভ বিদায়। আরবি ভাষায় মাসালাম, যার বাংলা অর্থ শুভ বিদায়। কারিব অর্থ কাছে। আরবি শব্দ কারিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে। আরবিতে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। আওয়াল অর্থ শুরু বা প্রথম। আরবি শব্দ আওয়াল, যার বাংলা অর্থ হবে শুরু বা প্রথম। আরবিতে জাহরা, যার বাংলা অর্থ ফুলকপি। জাহরা শব্দের অর্থ ফুলকপি। সাবানিক অর্থ পালং শাক। আরবি ভাষায় সাবানিক, বাংলা অর্থ হবে পালং শাক। জুবায়রা, যার অর্থ ধনিয়া পাতা। আরবি ভাষায় জুবায়রা, যার বাংলা অর্থ ধনে পাতা। জাজার অর্থ গাজর। আরবি ভাষায় জাজার, যার বাংলা অর্থ হবে গাজর। কুৎসা অর্থ ধুন্দল। আরবি ভাষায় কুৎসা, যার বাংলা অর্থ হবে ধুন্দল। আরবিতে দাখেল, বাংলা অর্থ হবে ভেতরে। দাখেল শব্দের অর্থ ভেতরে। বাররা অর্থ বাহিরে। আরবিতে বাররা, বাংলা অর্থ বাহিরে। ওয়ারা অর্থ পেছনে। আরবি শব্দ ওয়ারা, বাংলা অর্থ হবে পেছনে। আমাম বা গেদাম, যার বাংলা অর্থ সামনে। আরবি ভাষায় আমাম বা গেদাম, বাংলাতে সামনে। কিবাল অর্থ বিপরীত। আরবি ভাষায় কিবাল, বাংলা অর্থ হবে বিপরীত। হায়লা, যার অর্থ হাই। আরবি ভাষায় হালা, বাংলা অর্থ হবে হাই। তাল অর্থ আসো। আরবিতে তাল, বাংলা অর্থ হবে আসো। সোয়াই সোয়াই অর্থ আসতে। আরবি ভাষায় সোয়াই সোয়াই, বাংলা অর্থ হবে আসতে। মিনফাদলেক, যার অর্থ দয়া করে। আরবি ভাষায় মিনফাদলেক, যার বাংলা অর্থ দয়া করে। ইনতেতাবি, যার অর্থ সাবধানে। আরবি ভাষায় ইনতেতাবি, যার বাংলা অর্থ হবে সাবধানে।
আরবি শব্দ জামিল, যার বাংলা অর্থ হবে সুন্দর। জামিল শব্দের অর্থ সুন্দর। মাশগুল অর্থ ব্যস্ত। আরবি ভাষায় মাশগুল, যার বাংলা অর্থ হবে ব্যস্ত। মারিফ, যার অর্থ জানি না। আরবি ভাষায় মারিফ, যার বাংলা অর্থ জানি না। মাবসুদ অর্থ আমি খুশি। আরবি ভাষায় মাবসুদ, যার বাংলা অর্থ হবে আমি খুশি। আশুফাক, যার অর্থ দেখা হবে। আরবি ভাষায় আশুফাক, যার বাংলা অর্থ হবে দেখা হবে। আরবি ভাষায় দুনিয়াতি, যার বাংলা অর্থ আমার পৃথিবী। দুনিয়াতি অর্থ আমার পৃথিবী। আসাদি অর্থ আমার সিংহ। আরবি ভাষায় আসাদি, যার বাংলা অর্থ হবে আমার সিংহ। হাবিবি অর্থ আমার প্রিয়। আরবি ভাষায় হাবিবি, যার বাংলা অর্থ হবে আমার প্রিয়। নুরাইনি অর্থ চোখের আলো। আরবি ভাষায় নুরাইনি, যার বাংলা অর্থ হবে চোখের আলো। আজিবলি বা আতিনি, যার অর্থ আমাকে দাও। আরবি ভাষায় আজিবলি বা আতিনি, যার বাংলা অর্থ আমাকে দাও। আজিবলি ফুলুস বা আতিনি ফুলুস, যার অর্থ আমাকে টাকা দাও। আরবি ভাষায় আজিবলি ফুলুস, যার অর্থ আমাকে টাকা দাও। হাদা অর্থ এটা। আরবি ভাষায় হাদা, যার বাংলা অর্থ হবে এটা। জেফত অর্থ ভয়াবহ। আরবি ভাষায় জেফত, যার বাংলা অর্থ হবে ভয়াবহ। মুমতাজ অর্থ অসাধারণ। আরবি ভাষায় মুমতাজ, বাংলা অর্থ হবে অসাধারণ। আরবি ভাষায় খিয়ার, যার বাংলা অর্থ হবে শসা। খিয়ার শব্দের অর্থ শসা। টমাটিম অর্থ টমেটো। আরবিতে টমাটিম, যার বাংলা অর্থ হবে টমেটো। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। বাতাতো অর্থ আলু। আরবিতে বাতাতো, যার বাংলা অর্থ আলু। ফিলফিল অর্থ মরিচ। আরবি শব্দ ফিলফিল, বাংলা অর্থ হবে মরিচ। আরবি ভাষায় গালবি, যার অর্থ আমার হৃদয়। গালবি অর্থ আমার হৃদয়। রুহি অর্থ আমার আত্মা। আরবি ভাষায় রুহি, বাংলাতে আমার আত্মা।
ওইমরি অর্থ আমার জীবন, আরবিতে ওইমরি, যার অর্থ আমার জীবন। হায়াতি অর্থ আমার জীবন, আরবি ভাষায় হায়াতি, যার অর্থ আমার জীবন। আইশকি, যার অর্থ আমার ভালোবাসা, আরবি ভাষায় আইশকি, যার অর্থ আমার ভালোবাসা। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। যারা এ পর্যন্ত ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি করে লাইক দিবেন এবং অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।